চলো সহজভাবে বুঝে নিই। ক্রিকেট ব্যাট তৈরির প্রক্রিয়ায় কাঠ স-মিলে খাটা আর রোদে শুকানো দুইটা ধাপ খুবই গুরুত্বপূর্ণ। কাঠ সংগ্রহ ও নির্বাচন। ক্রিকেট ব্যাট বানানোর জন্য সাধারণত ইংলিশ উইলো বা কাশ্মীর উইলো কাঠ ব্যবহার করা হয়। কাঠ হতে হবে শক্ত, কিন্তু হালকা ও ইলাস্টিক, যেন বলের আঘাত সয়ে নিতে পারে। কাঠের গাছ কেটে নেওয়ার পর বড় বড় লগ বা গাছের গুঁড়ি আনা হয় সমিলে। সমিলে কাঠ খাটা। সমিলের বড় করাত দিয়ে কাঠকে পাতলা ব্লকে কাটা হয়। এগুলোকেই বলে ক্লেফট। প্রতিটি ক্লেফট প্রায় ব্যাটের আকারে কাটা হয়, উপরে মোটা, নিচে সামান্য সরু। কাঠের ত্রুটি, গাঁট, ফাটল, দাগ চেক করা হয়। ভালো ক্লেফটগুলো বেছে নেওয়া হয় ব্যাট বানানোর জন্য। রোদে বা শুকনো ঘরে শুকানো। কাটা কাঠ সরাসরি ব্যাটের রূপ দেওয়া যায় না। প্রথমে সেটাকে Seasoning করতে হয়। Seasoning মানে হলো কাঠের ভেতরের আর্দ্রতা কমানো। প্রাকৃতিক উপায়ে রোদে 6 থেকে 12 মাস পর্যন্ত শুকানো হয়। কখনো কখনো নিয়ন্ত্রিত গরম বাতাসের ঘরে বা কিলন ড্রাইং মেশিনে 3 থেকে 4 সপ্তাহে শুকানো হয়। এতে কাঠ শক্ত, হালকা ও স্থিতিশীল হয়ে যায়, ফাটে না, বেঁকে যায় না এবং ব্যাটের বল হিট করার ক্ষমতা বাড়ে। যদি তোমরা ব্যাট বানানোর পরবর্তী ধাপ চাও, তাহলে কমেন্ট করে জানাও। পরবর্তী ধাপ।